আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nowrins Study Hacks. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। যারা আমার আজকের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে বলবো অবশ্যই আমার পেজটিকে একটু ফলো করে দিবা। আর যারা হচ্ছে আমার চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না। তো আজকে আমাদের যে টপিকে কথা বলতে আসছি সেটা হচ্ছে তোমাদের নবম শ্রেণী নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পরীক্ষা চলছে এবং এইখানে বিভিন্ন বিষয়ের যে ভিডিওগুলো আছে, মানে যে প্রশ্নগুলোর নমুনা বা তোমরা যে প্রশ্নগুলো দেখতে চেয়েছিলে বিভিন্ন স্কুলে কিভাবে প্রশ্ন আসে, সবকিছুই কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে প্লেলিস্ট আকারে। তোমরা উপরের আইকনে সেই প্লেলিস্টটি দেখতে পাচ্ছ। সো এখানে হচ্ছে আমাদের ফার্স্টেই শুরু করলাম আমি ডিজিটাল প্রযুক্তি পূর্ণমান একশো, আর এখানে দেখতে পাচ্ছ সময়, সময়টা হচ্ছে তিন ঘন্টা। তো সম্পূর্ণ ভিডিওতে থাকবে যে তোমাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটা কিভাবে হবে। এখানে প্রথমে দেখতে পাচ্ছ তোমাদের নৈবিত্তিক অংশ, নৈবিত্তিক অংশে থাকবে হচ্ছে পঁচিশ নাম্বার। এই কথাটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যেই মানে উত্তরটি যেগুলো খাতায় লিখতে হবে পনেরোটা এমসিকিউ, আমরা যেটাকে পুরোপুরি এমসিকিউ হিসেবে জানি, ধরো একটা প্রশ্ন থাকবে এবং চারটা অপশন থাকবে, সেটাকে কিন্তু আমরা এমসিকিউ বলি। তো এমসিকিউ থাকবে পনেরোটা আর এক কথায় উত্তর থাকবে হচ্ছে দশটা। এই মিলিয়ে ক বিভাগ, মানে এটা হচ্ছে ক বিভাগ অংশ বা নৈবিত্তিক অংশ, এখানে কিন্তু পঁচিশ নাম্বার তোমরা পেয়ে যাবা। এবার তোমরা আসো, আমরা আর কি কোশ্চেনের ভিতরে একটু যাওয়ার চেষ্টা করি। এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এখন আমি কথা বলবো তোমরা কিভাবে খুব সহজেই অল্প কিছুদিন পরে ভালো রেজাল্ট করতে পারবা সেই সম্পর্কে। তোমরা অনেকেই বিভিন্ন গাইড ফলো করো, সেটা হতে পারে লেকচার গাইড, সেটা হতে পারে পাঞ্জাবি শেষ মুহূর্তের প্রস্তুতি। সো অনেকে অনেক গাইড ফলো করো। ওই গাইডগুলোতে যে নমুনা প্রশ্নগুলো রয়েছে বা যে মডেল টেস্টগুলো রয়েছে এগুলো কিন্তু বিভিন্ন স্কুল ফলো করেছে। আর এগুলো কিন্তু শুধু আমার মুখের কথা না, তোমরা যারা অন্যান্য স্কুলে তোমাদের ফ্রেন্ডসদের এক্সাম হয়ে গেছে ওদের থেকে তোমরা যদি শুনতে চাও যে হ্যাঁ এই কথাটা কি আসলে ঠিক কিনা, ওরা কি এখান থেকে কমন পেয়েছে কিনা, ওরা কিন্তু বলবে হ্যাঁ এই নমুনা প্রশ্নগুলো থেকে কিন্তু কমন পেয়েছে। সো তোমরা যারা অল্প পড়ে ভালো করতে চাও তারা নমুনা প্রশ্নগুলো গাইডে শেষ করে ফেলো দশ বারোটা, এবং মডেল কোশ্চেন থাকলে সেটা পড়ে ফেলো, তাহলে কিন্তু হুবহু কমন পাওয়ার পসিবিলিটি আছে। মানে হুবহু বলতে ওইরকম হুবহু না, মানে কিছু কিছু প্রশ্ন আসবে আর কি। এই ধরো বিশ তিরিশ নাম্বার তোমরা খুব সুন্দর মতো পেয়ে যাবা। এবার আসো, এই যেখানে দেখতে পাচ্ছ এক কথায় উত্তর। তো এই এক কথায় উত্তর হচ্ছে আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে যেগুলো দেখছো ষোলো থেকে পঁচিশ সবগুলা তোমরা সবগুলা একটাবার চোখ বুলিয়ে যাবা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এইখানে যেই দশটা প্রশ্ন আছে, কারণ আমি দেখলাম যে এখানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোশ্চেন করা হয়েছে, প্লাস প্রত্যেকটা চ্যাপ্টারে যে ইম্পর্টেন্ট একদম মেইন মেইন দিকগুলা সেগুলো নিয়ে প্রশ্ন করা হয়েছে। সো এরপরে আমরা আরেকটু সামনে আগাই। এখানে দেখতে পাচ্ছ আমাদের ওখানে কিন্তু পঁচিশ নাম্বার আমাদের চলে গেল। হ্যাঁ, এখন আমাদের চলে আসছে রচনামূলক অংশ। তো রচনামূলক অংশে থাকবে হচ্ছে মোট পঁচাত্তর নাম্বার। রচনামূলক অংশকে তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সংক্ষিপ্ত, একটা দৃশ্যপট বিহীন, আর একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। তো এই তিনটা ভাগে যখন ভাগ করা হলো, তো এখানে দেখে নিই কোনটাতে কত মার্কস করে থাকবে। তো সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্নে দুই নাম্বার করে থাকবে। আর সংক্ষিপ্ত প্রশ্নের কিন্তু অপশন দেওয়া হয়েছে। এখানে দেখো দশটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এখান থেকে তোমরা তোমাদেরকে অ্যান্সার করতে হবে। এখানে তো বলে দেওয়া হয় নাই এখানে কত নাম্বার, বাট I think এখানে দশটাই অ্যান্সার করতে হবে। তো যাই হোক, এখানে দেখো কি কি আছে, ডেটা ইনফরমেশন কাকে বলে, হ্যাঁ, তারপরে ই কমার্স ওয়েবসাইটের সাহায্যে কিভাবে করা যায়, ডিজিটাল প্রযুক্তি বলতে কি বোঝো, মেশিন কোড কি, তারপরে হচ্ছে স্বচ্ছতা বলতে কি বোঝো, মানে এগুলো সবকিছু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সংক্ষিপ্ত প্রশ্নগুলা একদম এক থেকে দশ অবশ্যই একবার হলেও চোখ বুলিয়ে তারপরে হলে যাবা, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছ এখানে আমাদের দৃশ্যপট বিহীন, আমরা জানি যে দৃশ্যপট বিহীনের প্রশ্ন থাকে পাঁচটি, কিন্তু আমাদেরকে অ্যান্সার করতে হয় তিনটি, এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকে হচ্ছে পাঁচ করে। That's mean আমরা হচ্ছে দৃশ্যপট বিহীন থেকে পাবো হচ্ছে পনেরোটা নাম্বার, তিন পাঁচে পনেরো, তিনটা কোশ্চেন অ্যান্সার করব, প্রত্যেকটাতে পাঁচ করে থাকবে। তো তোমরা বুঝতেই পারছো কত কঠিন হয়ে যাবে তোমাদের জন্য নাম্বার ওঠানো যদি না কোশ্চেন কমন পড়ে, অনেক নাম্বার কিন্তু ছেড়ে দিতে হবে। সো এখন থেকেই প্রিপারেশন নাও। আরো একটা কথা বলবো, তোমাদের রেজাল্ট, তোমাদের রেজাল্ট নিয়ে তোমরা যারা অনেক বেশি চিন্তিত, তোমাদের রেজাল্ট কিন্তু শুধু তোমাদের লিখিত পরীক্ষার উপর ডিপেন্ড করেই হবে না, এটা দুই ভাগে তোমাদের রেজাল্ট তৈরি করা হবে। এবং কততে আহ ভাগ্যক্রমে বা ভুলবশত যদি, মানে দুর্ভাগ্যবশত যদি তোমরা কেউ খারাপ করে ফেলো, ফেল করে ফেলো, তো আদৌ তোমাদেরকে সামনে পূর্ববর্তী শ্রেণীতে ওঠানো হবে কি হবে না, বা কত নাম্বারে বিবেচনা করা হবে, সবকিছু কিন্তু নিয়ে আমি আলোচনা করেছি। উপরের আইকনে একটা ভিডিও দেখতে পাচ্ছ, তো এই ভিডিওতে আমি কিন্তু সবগুলো ক্লিয়ার করে দিয়েছি তোমাদের রেজাল্ট আসলে কিরকম হবে। তো চলো আমরা হচ্ছে চলে যাই আমাদের রচনামূলক অংশ দৃশ্যপট নির্ভরের উপর। এখানে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বা যেটাই বলো ডিজিটাল প্রযুক্তি, এখানে মোট কোশ্চেনগুলো যেগুলো দেখতে পাচ্ছ ষাটটা কোশ্চেন। প্লিজ এই যে দেখো ষাটটা কোশ্চেন আমি তোমাদের দেখানোর একটা মাত্র কারণ এত কষ্ট করে পিডিএফ বানিয়ে, সেটা হচ্ছে তোমরা যাতে এগুলো দেখে তারপরে হলে যাও, ঠিক আছে? এখান থেকে যে কোনো পাঁচটা তোমাদেরকে অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু কোশ্চেন দেওয়া হয়েছে। সো যারা এখনো এখনো ভাবছো যে মানে এগুলো less important chap less important subject, এগুলোতে ভালো করলে হবে না করলে না হবে, এরকম কিন্তু কোনো কিছু না। তোমাদের কিন্তু খুব হার্ডলি তোমাদের খাতা দেখা হবে, প্লাস রেজাল্ট তৈরি করা হবে যেই সিস্টেমটাতে, এবং যেইগুলো মানে নির্দেশনা দেওয়া হয়েছে রেজাল্ট তৈরি করার, এগুলো কিন্তু খুব টাফ, ঠিক আছে? সো আমি আশা করব যে তোমরা যাতে ভালো করতে পারো এবং আরো বেশি বেশি ভালো নাম্বার পেতে পারো।
আহ, তো এই জন্যই আর কি বলা যে এত ভালো নাম্বার পাও যাতে একদম আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করো যে আপু আপনার সাজেশনগুলো তো আসলেই কাজে লেগেছে। এই যে দেখো প্রথম সৃজনশীলটা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা সৃজনশীল, যে ফাহিমের এই সমস্যাটি সাইবার ঝুঁকির কোন ধরনের উদাহরণকে ইঙ্গিত করে, মানে এই চ্যাপ্টারটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপরে দেখো, আহ, এখানে আরেকটা হচ্ছে অনিক, অনিক এবং রিফাতের মধ্যে, আহ, যেটা ছিল। তারপর তিন নাম্বারটা দেখতে পাচ্ছ, অনিক এবং রিফাতের মধ্যে ফাইল আদান প্রদানের সময় যে তথ্য চুরি হলো সেটি কি ধরনের চুরি, আহ, এগুলো আর কি। হ্যাঁ, সো আমি আর এগুলো পড়ছি না, এগুলো যেসব ইম্পর্টেন্ট এটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এখানে দেখো পাঁচ নাম্বারটাও কিন্তু ইম্পর্টেন্ট, সোফান যে সংকেত দুটির কথা বলল সেটাকে কি বলে ব্যাখ্যা করো। তোমরা তো জানোই যে কি বলে, উদ্দীপকের যন্ত্রটি কিভাবে তার নিজস্ব সংকেতে রূপান্তর করে বিশ্লেষণ করো। এগুলো হচ্ছে আমাদের যে আরেকটা চ্যাপ্টার আছে না ডিজিটাল প্রযুক্তিতে, যে কম্পিউটারের চ্যাপ্টারটা, এটা থেকে এই কোশ্চেন করা হয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছ কম্পিউটার নির্দিষ্ট সংখ্যাসূচক সংখ্যাটি কি, হ্যাঁ, তারপরে এর একটি ভার্সন সম্পর্কে বর্ণনা করো। কম্পিউটার, কম্পিউটার রিলেটেড প্রশ্ন কিন্তু এখানে বেশি আসছে, খেয়াল করছো। সো এটাই বলবো, কোনো একটা চ্যাপ্টার বাদ দেওয়ার কোনো দরকার নাই, দেখা যায় যে একটা চ্যাপ্টার থেকে অনেক সময় দুইটা প্রশ্নও করা হয়। তো যেহেতু, আহ, ভিডিও সম্পূর্ণ, এই যে তোমরা সম্পূর্ণ, আহ, মানে যে ভিডিওটা দেখতে পেলাম, মানে সবগুলো প্রশ্নটা সবকিছু ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সংক্ষিপ্ত এক কথায় নৈবিত্তিক সবগুলো প্র্যাকটিস করে যাবা, ঠিক আছে? সো আশা করি এখান এটাও যদি প্র্যাকটিস করে যাও তাহলেও তোমরা বিশ থেকে ত্রিশ মার্ক একদম হুবহু কমন পাওয়ার পসিবিলিটি আছে, ঠিক আছে? সো আজকের ভিডিওটি ছিল নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির প্রশ্ন নমুনা প্লাস কিভাবে এই চ্যাপ্টার এই সাবজেক্টটাতে ভালো করা যায় সেই সম্পর্কিত টুকিটাকি আলোচনা। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে যাতে আমি যখনই ভিডিও আপলোড করি তোমার কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।